হাবি জাবি কোন আল্লাহর ওলি বড় বলতেন, বাবা আসমানি ওয়াজ আল্লাহ আমাকে করাচ্ছে। বড় হুজুর বলতেন, আল্লাহকে আসমানি ওয়াজ করা, এটা বড় হুজুর কথা। হাকাম উঠেছেন ঈশার নামাজ পড়ে। আমরা তাহলে চেষ্টা করব ভিতরকে জঞ্জালটা সাফ করার কথা, হিংসা, হাসাদ, অহংকার, তাকাব্বুরি, রিয়া, এগুলো থেকে নিজের নফস মারাত্মক ডেঞ্জারাস ক্ষতি। উপরের কাজটা খুব খারাপ, কিন্তু ভিতরে তার নিয়তটা ভালো ছিল, আল্লাহ তাকে নাজাত দিল। ওপরের কাজ খুব খারাপ ছিল, ভিতরটা ভালো ছিল। আল্লাহ পাক তার ভিতরের উদ্দেশ্যটাকে পেয়ে জাহান্নাম থেকে মাফ করে। এরকম অনেক একটা হাদিস বলছি শুনে, অরাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মসজিদে ইযা খারাজা হাত্তা ইয়াউদা ইলাইহি। যে বলছে মসজিদ থেকে আমরা লটকাচ্ছি, শুনছেন? আমাদের নামাজ পড়ে চলে যাবেন, কেউ জানি কে কার কোথায় কার দিল কে কি বুঝি? এই এত মানুষ বসে আছে, কার কি অন্তরে কেউ বুঝি? আমার আল্লাহ কিন্তু সব জানছে। কে কোন নিয়েতে কোন মন নিয়ে বসে আছে আল্লাহ ওইখানটা দেখছেন। কার বসে থাকাটা আমার জন্য হয়েছে, লিল্লাহ হয়েছে, আমি আল্লাহ আমার জন্য বসেছে, এইটা আল্লাহ দেখছেন। দরবারে করে মসজিদ থেকে বেরিয়ে দুনিয়ার কাজে জড়িয়ে গেল, কিন্তু কলব কিন্তু মসজিদের ভিতরে ঝুলছে। হাত্তা ইয়াউদা ইলাইহি, পরের ওয়াক্তে যখন সে আবার মসজিদে আসবে, এতক্ষণ পর্যন্ত মসজিদের ভিতরে কলবটা ঝুলছে। আবার নামাজ পড়ে আবার বেরিয়ে গেল, আবার অন্তর মসজিদের ভিতরে, আবার কখন পরের ওয়াক্তে মসজিদে আসবে। সুবহানাল্লাহ বলবেন না? দেখছেন অন্তরের খেয়াল করেছি।
করবেন না, পারলে অল্প অল্প করুন, বেশি হচ্ছে বেশি করুন, না পারলে না করুন, কিন্তু আপনি একজন করছে আপনি করবেন না, এই হিংসা তো চলবে না। আপনাকে এই হিংসা করতে হবে, আমিও যেন করতে পারি, এই আল্লাহ আপনাকে চাই, আল্লাহ আমিও করবো, আপনি আমাকে সেই ক্ষমতা দিন, এই হিংসাটা করবো। এখন আমরা আমাদের ছ ভাই দুর্বৃত্তা বাধা, আর এই জিকির আজকার করে মানুষকে তালিম দেওয়া এবং মানুষকে তাহলে তোমরা দিনের তালিম দেবে। এই ওয়াজ নসিহত, তদবির তাগাদা আর এই জিকির আজকারের ভিতর দিয়ে কিছু মানুষকে তালিম দেওয়া এবং বায়াত করা। এটা হচ্ছে তাবাসসুম, মুচকি হাসি সুন্দর। এটা কি? তো অনেক কাছে থেকে পেয়েছি, কত গায়ে মাথায় দিয়েছে। মজাক করতেন, সত্যের উপরে মজাক করতেন। জমিন জমিন এই জমিন আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। বুঝেছেন? সেই জমিনে শহীদ শুয়ে আছে, গাজী শুয়ে আছে, মুজাদ্দিদ শুয়ে আছে, দরবেশ শুয়ে আছে, পীর।